আল্লাহ রাব্বুল আলামিনের সেফাতি নাম আছে। আপনারা জানেন না আল্লাহ রসুলের, আল্লাহ তাআলার সেফাতি নাম আছে, 99টা নাম আছে। আল্লাহু সামিউন, আল্লাহ তাআলা সব কিছু শোনেন। আল্লাহু বাসিরুন, আল্লাহ তাআলা সব কিছু দেখেন। সামিউন, বাসির, এরকম আরও 99টা নাম আল্লাহর আছে। এই 99টা নামের উপরে বিশ্বাস রাখতে হবে। কোনো আমলের কথা কিন্তু আমি বলছি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে সেটার কথা বলছি না, কিন্তু আমি বলছি বিশ্বাসের এই স্তর আপনার মনের ভিতরে সেট দিয়ে রাখতে হবে যে আল্লাহর 99টা নাম আছে, এই 99টা নামের উপরে আমি বিশ্বাস করি 100-তে 100। সবচেয়ে কঠিন বিষয়টি হচ্ছে যে এই বিশ্বাসের মধ্যে আল্লাহ তাআলা চান যে বিশ্বাসটা হইতে হবে 100-তে 100। আপনি যদি 100-তে 99 বিশ্বাস করেন আর এক যদি অবিশ্বাস করেন বা এক যদি পরিপূর্ণ না করেন, তাহলেও আপনার ঈমান হবে না। এই ঈমান লাগবে কততে কত? 100-তে 100 ঈমান লাগবে। আল্লাহু সামিউন, আল্লাহ তাআলা সব কিছু শোনেন। আমরা কি আল্লাহ তাআলাকে এইভাবে বিশ্বাস করি? আল্লাহ তাআলা সব কিছু দেখেন, আমরা কি আল্লাহ তাআলাকে এইভাবে 100-তে 100 বিশ্বাস করি? যদি আমরা বিশ্বাস করতাম তাহলে মাপে কম দেয় কেমনে? যখন মাপে কম দেয় তখন লোকচক্ষুর অন্তরালে যখন মানুষ যায়, লোকচক্ষুর অন্তরালে, লোকচক্ষুর সামনে যখন থাকে তখন তার চেহারা থাকে একরকম, তার আমল থাকে একরকম, তার কার্যক্রমের গণ্ডি থাকে একরকম। যখন লোকচক্ষুর অন্তরালে যখন যায় তখন তার অবস্থা ভিন্ন রকম হয়ে যায়। তাহলে এই যাদের লোকচক্ষুর অন্তরালে গেলে যাদের অবস্থা ভিন্ন হয়, তারা কি আল্লাহু সামিউন আল্লাহু বাসিরুন এর উপরে তারা কি বিশ্বাস স্থাপন করে? না, করে না। তাহলে তাদের ঈমান কিভাবে হলো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। চোর যখন চুরি করে তখন তার ঈমান থাকে না, জেনাকারী যখন জেনা করে তখন তার ঈমান থাকে না, যখন ঘুষ খায় তখন তার ঈমান তার সাথে থাকে না, যখন সুদ গ্রহণ করে বা সুদ দেয় তখন তার ঈমান থাকে না। কেন থাকে না? যে সে আল্লাহ তাআলা যে সব কিছু দেখেন এবং শোনেন এই কথার উপরে বিশ্বাস, তার ভিতরে বিশ্বাসের যে ব্যারোমিটার, এই বিশ্বাসের ব্যারোমিটার তার কমে গেছে। আর কমে যাওয়ার সাথে সাথে সে খারাজা আন দাইরাতিল ঈমান, সে ঈমান থেকে বের হয়ে গেছে। আর ঈমান থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে তার এই অপকর্মগুলো, এই কাজগুলো তার ঘটেছে। আচ্ছা বলেন, একটা মানুষ যদি ঈমান থেকে বের হয়ে যায় তার কোন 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 জায়গায় সমস্যা হয় জানেন? এক নম্বরে, তার স্ত্রী যদি খাঁটি মুসলমান হয় আর এ যদি ঈমান থেকে খারিজ হয়ে যায়, তাহলে স্ত্রী তার স্ত্রী আর স্ত্রী থাকে না। থাকে? হ্যাঁ থাকে। কারণ মুসলমানের সাথে আর কাফেরের সাথে কি বিবাহ বন্ধন কি থাকে? বিবাহ বন্ধন থাকে না। আমি কিন্তু ইমানের কথা বলছি, আমি কিন্তু শিরিকের কথা বলছি।